আমি একটা ছোট্ট শ্রুতি নাটিকা আপনাদের সামনে তুলে ধরছি এই বন্যেশ্বর স্কুল সম্পর্কে।
কে কে ওখানে কে দাঁড়িয়ে আছে?
আমি আমি বন্যেশ্বর স্কুল, আমি এখানে দাঁড়িয়ে আছি একা নয়, সঙ্গে আছে এই এলাকার অসংখ্য জনগণ। বাবা বন্যেশ্বরের পাশে দধিসাগরের দক্ষিণ পাড়ে আমাকে স্থান দিয়েছেন মাননীয় ভোলানাথ দত্ত মহাশয় এবং তার ভাই হৃদয়রঞ্জন দত্ত মহাশয়। আপনারা চেনেন তো, জানেন তাদের? আমার পরিচর্যা করার জন্য নিযুক্ত আছেন অমরনাথ দত্ত ঘোষ মহাশয়, আব্দুর রহমান সাহেব, ভবেশ মণ্ডল মহাশয়। আমার বাগানে আছে নানা রকম ফুলের গাছ, তাতে প্রচুর ফুল ফোটে। এই গাছগুলো রক্ষণাবেক্ষণ করেন মাননীয় শিবশঙ্কর দত্ত মহাশয়। অনেক পাখি এসে বসে আমার বাগানের গাছে গাছে, তাদের কলতনে মুখরিত হয় চারিদিক। সবার আগ্রহে গড়ে উঠেছি আমি। আমি মানব কল্যাণে আমার প্রয়োজনীয়তা আছে। আমি মানুষকে তৈরি করি। আমি যে বন্যেশ্বর স্কুল, বন্যেশ্বর বিষ্ণুচন্দ্র উচ্চ বুনিয়াদী বিদ্যালয় ছিল আমার নাম। তোমরা এসে আমার কাছে, তোমরা এসো আমার কাছে, আমাকে রক্ষা করো। আমি জাতি, ধর্ম, বর্ণ, দল, মত নির্বিশেষে সকলের জন্য আছি। আমার কাছে হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান কোনো ভেদাভেদ থাকে না, সবাই আমার কাছে সমান। আমার বাতায়নে বহু ছোট ছোট কচি কাঁচা আসে শিক্ষা গ্রহণের আশায়। শিক্ষাদানের জন্য আছেন প্রধান শিক্ষক তৎকালীন অমরেন্দ্রনাথ ঘোষ মহাশয় এবং তার দলবল। আমার জন্মের সময় আমার সীমানা ছিল ষষ্ঠ ক্লাস টু পর্যন্ত, তারপরে চতুর্থ শ্রেণী, তারপরে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত। তখন আমার নাম ছিল বন্যেশ্বর বিষ্ণুচন্দ্র নিম্ন বুনিয়াদী বিদ্যালয়। হ্যাঁ, একটা কথা বলতে ভুলেই গেছি। আমার যখন জন্ম হয় কাগজে কলমে সালটা ছিল উনিশশো উনপঞ্চাশ সাল।
তারপর থেকে আমি বেড়েই চলেছি। অনেক শিক্ষক মহাশয় এসেছেন আমার আঙিনায়। চলার পথে আমার গায়ে মাংস বাড়ল। নাম হলো বন্যেশ্বর বিষ্ণুচন্দ্র উচ্চ বুনিয়াদী বিদ্যালয়। প্রধান শিক্ষক হয়ে এলেন শেখ সৈফুদ্দিন সাহেব, এলেন তুষারকান্তি ব্যানার্জি, কমলারঞ্জন চক্রবর্তী। পরবর্তীতে এক সময় তুষারবাবু প্রধান শিক্ষকের দায়িত্ব নিয়েছিলেন, কিন্তু প্রধান শিক্ষকের আসনে কোনোদিনই বসেননি। সেখানে বসতেন অমরবাবুই। তারপরে আরও বৃদ্ধি ঘটল। জনগণের সাহায্যে এবং স্থানীয় কিছু লোকের অনুদান প্রাপ্ত হয়ে আমি উচ্চ বিদ্যালয় সম্মান অর্জন করি। তখন প্রধান শিক্ষকের দায়িত্বে এলেন স্থানীয় শিক্ষাবিদ লালমোহন চৌধুরী মহাশয়, সঙ্গে অনেক শিক্ষক এলেন। তাদের ক্রমপর্যায়ে মাননীয় হারাধন দে, মাননীয় অরুণ সেন মহাশয়, মাননীয় মদন মোহন দত্ত সাহেব, শ্রী বৃন্দাবন ঘোষ মহাশয়, জনাব সিরাজুল ইসলাম সাহেব, জনাব গোলাম রসুল সাহেব, কৃষ্ণকিঙ্কর কুণ্ডু, মাননীয় সহদেব চক্রবর্তী, নীরেন্দ্রনাথ দাসবাবু, হরেন্দ্রনাথ দাস মহাশয়, রবীন্দ্রনাথ কর মহাশয়। চতুর্থ শ্রেণীর কর্মী হিসাবে যোগ দিলেন জয়দেব প্রামাণিক মহাশয়। উচ্চ বিদ্যালয়ের উন্নয়নের সময় যারা বিশেষভাবে সাহায্য করেছিলেন তাদের মধ্যে অন্যতম বেলুড়িয়ার জগদানন্দ চৌধুরী মহাশয়, তাঁতিবিড়লের মাননীয় ক্ষিতীশচন্দ্র সিংহ মহাশয়, রমনার দয়াময় দাস মহাশয়, বেলাইপাড়ায় ডাক্তার ইদ্রিস আলী মোল্লা মহাশয় সহ অনেক শিক্ষাপ্রেমী মানুষ আমার আমাকে দান দিয়ে আমাকে সোজা হয়ে দাঁড়াতে চেষ্টা করেছিলেন। আজ আমার বাগান ফুলে ফুলে শোভিত। মাননীয় লালমোহন বাবুর অবসর গ্রহণের পরে প্রধান শিক্ষকের দায়িত্ব নিয়ে সেবা করেছেন জনাব আলতাফুদ্দিন সাহেব। তার অবসরের পরে আসেন মাননীয় দীপক রায়চৌধুরী মহাশয়। তিনি আমার যথ তিনি আমার যথেষ্ট উন্নতি সাধন করেন এবং আমাকে উচ্চ মাধ্যমিক স্তরে উন্নীত করে শ্রোতা শোভাবর্ধন করেন। ওনার অবসরের পর ভারপ্রাপ্ত হিসাবে কাজ করেন মাননীয় সুনীল মণ্ডল মহাশয়। ওনার অবসরের পরেই বর্তমান কাজ করে চলেছেন আমাদের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হিসাবে ডক্টর ধনঞ্জয় বেদী মহাশয়, যিনি এত বড় একটা অনুষ্ঠানের আয়োজন করেছেন এবং দীপকবাবুর যে প্রচ্ছন্ন স্বপ্ন ছিল সেটাকে কার্যে রূপদান করেছেন।
বর্তমানে শিক্ষক শিক্ষিকা মিলে তেরো জন কাজ করে দায়িত্ব নিয়ে চলছেন। যথাক্রমে সুশান্ত কুমার পাল মহাশয়, তাপস কুমার বিশ্বাস মহাশয়, আবু হাসান শেখ সাহেব, মোহাম্মদ ইন্তেখাব আলম, বাপি পাল মহাশয়, রাজেশ কুমার সাহা মহাশয়, আসাদুজ্জামান সাহেব, মালবিকা দাস দিদিমণি, রাখি বাছার দিদিমণি, লতা মজুমদার দিদিমণি, শ্রাবণী দাস বিশ্বাস মহাশয়া, অন্তরা দত্ত। এছাড়া আমার সেবাতে নিয়োজিত আছেন মাননীয় শুক্লা রায়, অসীম সোম, কল্যাণ চন্দ, কাদরি আলম, নাজমুন নাহার। করণিকের কাজ করে চলেছেন শুকতারা কর্মহাশয়া। তার সঙ্গেই কাজ করেছেন কুতুবুদ্দিন শেখ এবং শেখ আক্তারুল। এনাদের সকলের আন্তরিকতার পরিষেবায় আমি ধন্য। আমার গাছে এখন মোটামুটি আটশো ফুলের সমাহার। এদের সকলকে নিয়ে আমি সগর্বে দাঁড়িয়ে আছি বাবা বন্যেশ্বর ধামের দধিসাগরের দক্ষিণ পাড়ে। আসুন আপনারা সকলে আশীর্বাদ করে যান, তাহলেই আমি ধন্য হব। প্রণাম সকলের পদযুগলে। বন্যেশ্বর স্কুলের নাম ভূমিকায় আব্দুল হাদি, রচনা আব্দুল হাদি। নমস্কার সকলকে, ধন্যবাদ।